শহরে বিহারের নম্বর প্লেট বসানো একটি পরিত্যক্ত গাড়িকে ঘিরে আতঙ্ক ছড়ালো এলাকায়। বিহারের নম্বর প্লেট বসানো একটি পরিত্যক্ত গাড়িকে কেন্দ্র করে আতঙ্ক ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের বেনাচিতির শালবাগান এলাকায়। সূত্র মারফত খবর, শনিবার সন্ধ্যে 6:30 নাগাদ এক ব্যক্তি বেনাচিতির শালবাগান এলাকায় বিহারের নম্বর প্লেট বসানো একটি গাড়ি রাস্তার ধারে একটি বাড়ির সামনে পার্ক করে চলে যায়। এরপর রাত গড়িয়ে গেলেও সেই গাড়ি নিতে আসেনি অজ্ঞাত পরিচয় ওই ব্যক্তি। কার্যত আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। এলাকাবাসীরা জানান, সারা রাত পেরিয়ে সকাল হলেও ওই ব্যক্তি গাড়ি নিতে না আসায় তারা থানায় ফোন করে পুলিশকে বিষয়টি জানান। এরপর সকালে পুলিশ ঘটনাস্থলে এসে ওই গাড়ির তল্লাশি শুরু করে। যদিও গাড়িতে সন্দেহজনক কিছু পায়নি পুলিশ। গাড়ির হ্যান্ডেল লক থাকায় মেকানিক ডেকে গাড়ির হ্যান্ডেলের লক খোলা হয়। তবে তল্লাশি চালালেও পুলিশ গাড়িটি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যায়নি। সকালেও কেউ এসে গাড়িটি দাবিও করেনি। আর তাতেই আরও ধোঁয়াশার সৃষ্টি হয় বাসিন্দাদের মনে। শালবাগান এলাকার একটি দোকানের মালিক ধর্মেন্দ্র উপাধ্যায় বলেন, শনিবার 6:30 নাগাদ এক ব্যক্তি ওই গাড়িটি এলাকার এক বাসিন্দা সুশান্ত বণিকের বাড়ির সামনে পার্ক করে।
ছিল ঘটনাটা?
কালকে মানে গতকাল মানে শনিবার, হ্যাঁ, কালকে শনিবার 6:30, 6:34-এ গাড়ি একজন ভদ্রলোক পার্কিং করেছে। তো আমরা দেখেছি, জাস্ট ভাবলাম কি একটা কাস্টমার আছে, হয়তো কোনো মালটাল কিনতে যাচ্ছে, মার্কেটিং করতে যাচ্ছে। সে গেল, তারপরে একটু এগিয়ে গিয়ে একটু গাড়িটা লক করার চেষ্টা করলো। হ্যাঁ, দিয়ে লক করার পরে ও ভদ্রলোককে একজন বললো কি গাড়িটা ওখানে রাখছেন? বলে আমি এখনই চলে আসবো, বলে উনি বেরিয়ে গেছেন। রাত সাড়ে রাত 10টা 11টা অবধি দেখলাম গাড়ি কেউ নেই। তারপর সকালেও দেখলাম, তারপর সকালে এখন দেখলাম গাড়ি কেউ নিয়ে যায়নি। সকালে পুলিশকে ফোন করা হলো, পুলিশ এসছেন। পুলিশ এসে আবার দেখলো গাড়িটা খুলে টুলে, দরজাটা খোলা ছিল, তো সব চেকিং করলো, কিছু গাড়িতে সেরকম কিছু মানে দেখতে পাইনি। আবার ওই হ্যান্ডেলটা খোলার জন্য ও একটা মিস্ত্রিকে ডেকে মানে স্টিয়ারিংটা ফ্রি করে দিয়েছে। এই অবধি পুলিশকে বলা হয়েছে, পুলিশ বললো আমরা নিয়ে যাবো। এইটি এই অবধি আছে। এখন গাড়িটা ওই জায়গায় পড়ে আছে।
হুম।
মানুষ একটা আতঙ্কে আছে, যেহেতু বিহারের গাড়ি একটা বিহারে এরকম ঘটনাটা ঘটে গেছে, আর আমাদের বাংলাতে লোক ধরা পড়েছে, সেই হিসাবে একটা চিন্তা ভাবনা করছি, কোনো ওইটা দিয়ে জোড়ানো নেই, ওই জন্য একটা চিন্তা করছি, একটা মানে মানুষ টেনশনে আছে, আতঙ্কের মধ্যে একটা আছে, ওইটাই ব্যাপার।
আতঙ্কের মধ্যে আছে। দেখো, পুলিশ আসার পরে কতটা আশ্বস্ত হতে পেরেছেন আপনি?
পুলিশ এবার হাতে নিয়েছে, এবার তো প্রশাসন হাতে নিয়ে নিয়েছে। এবার যতক্ষণ গাড়িটা যাচ্ছে না ওইটা একটা টেনশন, আর চলে গেলে একটা নিশ্চিত আছে কি হ্যাঁ যাক পুলিশ তো দেখে গেছে।
আর এই গাড়ি এবং এই গাড়ির মালিককে কি আগে কখনো দেখা গেছিলো বেনাচিতি বাজারে?
না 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 না, ফার্স্ট টাইমই দেখা গেছে, ফার্স্ট টাইম দেখেছি।
ফার্স্ট টাইমে দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এলেন, গাড়িটা লাগালেন, লক করার চেষ্টা করলো, চলে গেল।
হ্যাঁ, উনি চলে গেল, হ্যাঁ ভদ্রলোক চলে গেল। তারপর থেকে কোনো খবর নেই, কিছু নেই, কেউ জিজ্ঞেসও করতে আসেনি গাড়িটা কার, কি মানে এমন আমার আছে, এরকম কেউ দাবিও করেনি।
বাড়িটা মানে কার বাড়ির সামনে লাগালেন?
ওইটা আপনার সুশান্ত বণিক বলে আছে, ওদের বাড়ির কাছে।
তো আপনার নাম?
আমার নাম ধর্মেন্দ্র উপাধ্যায়।
এই দোকান নাকি আপনার?
আমাদের বর্ন বেবি দোকান, শালবাগান, বেনাচিতি।
হ্যাঁ, ফার্স্ট লাইন শালবাগান, Second line.
এটা সেকেন্ড লাইন।